গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। মা সকাল সকাল গাছের টমেটো তুলেছে। অনেক দিন ধরে টমেটোগুলো হয়ে আছে, একদম অনেকটা থোকা থোকা না চোখে পড়েনি, তবে আজকের মা দেখতে পেয়েই তুলে নিয়েছে। পাকা টমেটোটা তবে আমরা বেশিই কিনি, সবসময় পাওয়া যায় যেটা, কিন্তু কাঁচা টমেটো বাজারে সেভাবে দেখাও যায় না আর কেনাও হয় না। কিন্তু গাছে যখন হয় কাঁচা টমেটো তখন সেটা তুলে খাওয়ার মজাটাই আলাদা। শীতকাল থাকলে তবুও ইচ্ছা করে মানে জল খাওয়ার আগে কিছু একটা খাওয়া যাক, মানে যেমন হচ্ছে আমলকির রস, কুলেখাড়ার রস। কিন্তু গরমকাল এতটাই মানে অসহ্যকর কাল একটা, যেগুলো কিছু খেতে ইচ্ছা করে না। হঠাৎ করে বেশি পরিমাণে গরমটা যেন পড়ে গেল, এখন শুধু প্রিয় জিনিস হবে জল আর জল। সকালে জল খাবারে খেলাম রুটি আর ডিম ভাজা। এখন কিছুদিন ধরে এতটাই গরম পড়ছে যে রান্নাঘরের সামনে টেবিল ফ্যানটা চালাতেই হয়। ভেবেছিলাম কিছু কাজ করে নেব বাসনটা ধোয়ার পর, তো ভাবলাম না, ওদিকে তো বিছনাটা পড়ে রয়েছে, কারণ আমি আজকে সকালে উঠেই আগে বিছনাটা গোছাইনি, ওদিকে চলে গিয়েছিলাম ওই ভিডিও করতে, মা টমেটো তুলছে তাই। এই শীত কদিন ব্ল্যাঙ্কেট গায়ে দিতে দিতে একটা অন্যরকম অভ্যাস হয়ে গেছে, মানে মনে হয় গায়ে কিছু না দিলে এখন ঘুমই আসে না। তো সেই জন্য চাদরটা বের করা, আর এমনিতেও তো কখনো ঠান্ডা কখনো বৃষ্টি এরকম হচ্ছে, চাদরটা এখন লাগে। খুব বেশি গরম পড়ে গেলে তখন আর চাদরটাও হয়তো লাগবে না, তখন শুধু আগুন পড়বে কিছুদিন পর থেকে। মা তো প্রতিদিনই সকাল সকাল সবজি কেটে নেয়, তবে বোনের কলেজ না থাকলে তখন আর কি সবজিটা কাটে না মা, তখন আমি কাটি। আর এমনিতেও বোন আগের দিন নিয়ে এসেছিলো দেখো এই যুক্তি ফুলগুলো। আর এমনিতেও যুক্তি ফুল আমরা খুব একটা তো খাই না, একটু কীরকম তেতো তেতো লাগে এটা জানি। একবার খেয়েছিলাম একদিন, ভীষণ বাজে তেতো। তবে মা বলল যে এইবারে যুক্তি ফুলটা একটু অন্যরকমভাবে রান্না করবে। আর ওই যে গাছের টমেটো মা তুলেছে, আর ওটা নিজে হাতে কাটবো বলে খুব ইচ্ছে করছিল, তো আজকে সেই জন্য সবজিটা কাটতে বসে গেছি। এমনিতেও সবজি কাটার কাজ যে কী বড় কাজ কি বলবো তোমাদের, এই সবজি কাটতে কাটতে অনেকটা টাইম লাগে। আর আমাদের বাড়ির সবজি কাটা মানে বাপ রে বাপ, মাছের ঝোল হবে মানে তাতে 5 রকমের সবজি তো থাকবেই, কারণ সবজিটা মার খেতেই হয় সেই জন্য।
আগের দিন রেশন ধরতে গিয়ে একটা কাণ্ড হয়েছে। এমনিতেই কখন রেশন দেয় কি না দেয় কিছু বুঝতে পারি না। যখনই জানতে পেরেছিলাম রেশন দিচ্ছে আগের দিন, তো তখন দেরি করে গিয়েছিলাম। আর তখন গিয়ে দেখি চাল শেষ হয়ে গেছে। ওয়েট করারও হাতে টাইম নেই, এসে বাড়িতে অনেক কাজ, তো সেই জন্য বাড়ি চলে এসেছিলাম টাকা নিয়েই। আর চালটা নেওয়া হয়নি, ওই টাকায় চাল কিনে নেব। এমনিতেও আমরা মাঝে মাঝেই দেখেছি অনেকে না চাল নেয় না, তবে টাকা নিয়ে নেয়। আর আমাদেরকেও মাঝে মাঝে রেশন দোকানের কাকুটা বলে যে চাল নিবি না টাকা নিবি, তো সেরকমই আমরা প্রত্যেকবারেই বলি যে চালটাই নেব। তো দেখো সময় মতন কখন যে কী হয়ে যায়, সেদিন আমাদের টাকাটাই নিতে হলো। তো এদিকে আমি যুক্তি ফুলটা সেদ্ধ বসিয়ে দিলাম। মা বলে যে যুক্তি ফুল সেদ্ধ করলে তারপরে নাকি ততটা তেতো থাকে না। সকাল সকাল আজকের মা কিছু জিনিস কেচে দিয়েছে, যেমন বিছনার চাদর, তারপরে এই যে ঠাকুরের পর্দাগুলো খুলে নিয়েছি, এখন তো আর ঢাকতে হয় না ঠাকুরকে, এখন গরম পড়ে গেছে। আর এই যে আসনগুলো যেগুলো পাতা থাকে সিংহাসনের নিচে, এগুলো, কারণ এই যে হোলির দিন সব রং মাখিয়েছিলাম ঠাকুরকে আর সব নোংরা হয়েছিল, তো সেই জন্য আজকে মা ওগুলো টুকটাক জিনিস কেচে দিয়েছে। আর এই যে এখানের এই বিছনার চাদরটা একটু চেঞ্জ করলাম, মানে এইটাই মা কেচে দিয়েছিল, এটা আবার পেতে দিয়েছি আমি। এমনিতেও খুব একটা চেঞ্জ করি না এই ঘরের চাদরটা, কারণ এখানে তো শুধু বোন পড়াশোনা করে বসে, তো তখন আর কি অত বেশি নোংরাও হয় না। তবে যখন নোংরা হয় তখন একেবারে দেখার মতন থাকে না, তখন চেঞ্জ করতেই হয়। আর এই যে যুক্তি ফুলটা দেখো ভাজা হচ্ছে, এখানে আলু দিয়ে মা ওভাবে ভাজছে, একটু নুন হলুদ দিয়ে, ব্যাস আর কিচ্ছু না। আর এই দেখতে পাচ্ছ এত বড় কচুর শাক, এগুলোকে ছোলা কচু বলে। তো এটা আমাদের জমিতে হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের জমিতে গিয়ে যে কত বড় বড় কচুর শাক হয়েছে। তবে আজকে পারবো না, হয়তো নেক্সট ভিডিওতে শেয়ার করব। ওই কচুর শাকগুলো বাবা সকাল সকাল গিয়ে সব কেটে এনেছিল কিছুটা। এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেও না রান্নাঘরে রান্না করার পরে রান্নাঘরটা এত বাজে নোংরা হয়, ঝাড় দিতেই হয়। আর দেখতে পেলে আমি জোঁক ভেবে কেঁচোর গায়ে নুন দিয়েছি, কারণ ভেবেছিলাম জোঁক, এত বাজেভাবে ছটপট করছিল, আমার জোঁক দেখে ভীষণ ভয় লাগে, আর ঠিক করে চিনতেও পারি না কোনটা জোঁক কোনটা কেঁচো। এত গরম পড়ে যে একটু কাজ করলেই ভীষণ পরিমাণে গা হাত পা জ্বালা করে, তো তাদের স্নান টান করে খেতে বসে গিয়েছিলাম। তবে যুক্তি ফুলটা সেই তেতো তেতোই রয়ে গেল। ফ্রিজে যখন অনেক বেশি বরফ জমে যায় তখন ফ্রিজটা তো বন্ধ করতেই হয়, তা না হলে ভীষণ আওয়াজ হয় মটমট করে, তাই ওই বন্ধ করে রেখেছিল মা, আর জল গড়িয়ে গড়িয়ে সে একাকার অবস্থা। এই যে এখন বাবা জল দিয়ে দিচ্ছে, মানে এই বরফের ট্রেগুলোতে, এগুলোকে মা এখন ঢুকিয়ে রাখছে। আর এত বেশি পরিমাণে বরফ জমে যে যখন তখন এত বাজেভাবে আওয়াজ হয়, মানে মানুষ ভয় পেয়ে যাবে। তো দেখো কতগুলো বরফ জমেছে, আর এখন তো গরমটা বেশি পড়ছে, তাই চারে দিয়ে দিলাম। আর এই যে এখন মাকে একটুখানি সন্ধ্যের টিফিন ওই পপকর্ন দিলাম, আর বাবার মা খাবে চা। আর বোন গেছে পড়তে, আর এখন যে কি খাবো আমি সেটা বুঝতেই পারছি না, তবে বোন আসুক তারপরে ভাববো যে কি খাওয়া যায়। তো ততক্ষণে না একটা কাজ করে নিই, মটরটা ভিজিয়ে দিয়েছিল মা সকালে, এটাকে সুন্দর করে ধুয়ে দিচ্ছি এখন। এখন এটাকে সেদ্ধ বসিয়ে দেব।
কত খুঁজে খুঁজে এইটুকু মটরশুঁটি পাওয়া গেছিলো। কী করবো, এখন তো সিজন না, সেভাবে মটরশুঁটি পাওয়া যায় না। তো ওটাকে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখন তিনজনে মিলে গল্প করতে করতে কুরকুরে খাচ্ছিলাম। কুরকুরে খেতে আমার এত ভালো লাগে, আর সেটাই শান্তি মনে বসে খেতে পারলাম না। রান্নাঘরে রয়েছে এখন প্রচুর কাজ। আর এমনিতেও দোকানের যে কোনো খাবার, ওই চুটকি চুটকি খাবারগুলো খেতে আমার খুব ভালো লাগে, মানে এগুলো আমার ছোটোবেলার অভ্যাস। ওই দামি দামি রেস্টুরেন্টের খাবার, দামি দামি খাবার, ওগুলোর থেকে আমার এই দোকানের ছোটোখাটো খাবারগুলো ভীষণ প্রিয়। আজকে সন্ধ্যেবেলায় এতগুলো কাজই একসাথে রয়েছে যে তিনজনে মিলে বসে গেছি, আমি, মা আর বোন। কাজগুলো একসাথে না করলে কিছুতেই শেষ হবে না। যখন তখন তো সময় সুযোগ হয়ে ওঠে না, কিছু কিছু জিনিস মানে তৈরি করার, খাওয়ার ইচ্ছে হয় কিন্তু না হয়ে ওঠে না সময় সুযোগটা। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের যখন হয় তখন মনে হয় এরকমভাবেই একসাথে অনেক কিছু হয়। তো এরকমই আজকে সময় সুযোগ রয়েছে আর কি, তো সেই জন্য আজকের কিছু জিনিস বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। মা এদিকে আটা মেখে দিচ্ছে, বোন এদিকে দেখো লাল লাল কি বাটছে বুঝতেই পারছো, বোন এদিকে বিট বাটছে, ভালো করে কুচিয়ে নিয়েছিল, তারপরে বাটছে, তারপরে জোয়ান দিয়ে সুন্দর করে মাখছে। যে মাখার কাজটা আমার ছিল সেটা আগে রেডি করে তো আমি রেখে দিয়েছি, মানে সেদ্ধ করা মটরশুঁটি আর আলুটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটাই তরকারি বসাবো, এটা আজকের মানে এটাই করার রয়েছে তরকারির মধ্যে, তো সেটা এখন চাপিয়ে দিয়েছি। তো চলো একটা কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি তরকারি চাপাতে চাপাতে, আর তোমরা দেখতে থাকো। একটা দিদিভাই আমার থেকে একটা কথা জানতে চেয়েছিল কমেন্ট করে, তো আমি সেটাই শেয়ার করছি। আমার তো কিছুদিন আগে ফোনটা হারিয়ে গেছিলো, তো দিদিভাইটা জানতে চেয়েছিল যে আমার তো ফোনটা হারিয়ে গেছে, তাহলে কিভাবে আমি নতুন করে মানে এভাবে ইউটিউব চ্যানেলটা মানে পুরনো ইউটিউব চ্যানেলটা আবারও ফিরে পেয়েছি বা নতুন করে কিভাবে কাজ করছি, কীভাবে এটা পসিবল হয়েছে, তো সেটাই। তো আমি একটা কথাই বলবো দিভাই, আমার পুরনো ইমেল আইডি যেটা দিয়ে ইউটিউব খোলা রয়েছে আর পাসওয়ার্ডটা, এই দুটোই ঠিকঠাকভাবে আমি দিয়েছি আর এই দুটো থেকে সুন্দরভাবে লগ ইন করেছি, কোনো রকম প্রবলেম হয়নি। তো এই ছিল ব্যাপার, একদম সিম্পল ব্যাপার, সেরকম কোনো কষ্ট করতে হয়নি। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে যদি কিছু প্রবলেম হয়, তো কোনো প্রবলেম আমার হয়নি। আর ব্যাস একদম তাড়াতাড়ি হয়ে যায় এই ঘুগনি রান্নাটা। একটুখানি নাড়াচাড়া করেছি, একটু সামান্য কষিয়েছি, তারপরে জল ঢেলে দিয়েছি, মানে যে জলে সেদ্ধ করেছিলাম মটরটা সেই জলটাই দিয়ে দিয়েছি। এখন এই যে মা বেলছে, আসলে কি বলো তো কড়াইশুঁটির কচুরি আজকে হচ্ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছিলে অনেকক্ষণ আগে থেকে নিশ্চয়ই, কেন বুঝতে পারবে না বলো, তোমরাও তো বানাও তাই না। তো এদিকে মা আমাকে বেলে দিল, আর এদিকে একটু সস দিয়ে দিচ্ছি, দিতাম না গো, কারণ ঘুগনিতে একটু টমেটো দেওয়ার ইচ্ছে ছিল, টমেটো পাওয়া যায়নি, মানে পাকা টমেটো, সেই জন্য আর কি সস দিয়ে দিয়েছি। এদিকে কড়াইশুঁটির কচুরি তো হয়ে গেছে, আর এদিকে লাল লাল যেটা দেখতে পাচ্ছ এটা হলো লাল কচুরি, মানে বিটের কচুরি। তো এটা একদম নতুনত্ব ট্রাই করা হয়েছে এভাবে, মানে বিটটাকে ঘষে সুন্দর করে তারপরে আর কি ময়দার সাথে মেখে নেওয়া হয়েছে। সিম্পল ব্যাপার, কোনো রকম কঠিন কিছু না, তবে জিনিসটা খুব ভালো লাগছে দেখতে, লাল লাল যে জিনিসটা, মানে আমি পুর করেছি মানে সবুজ মটরশুঁটির, আর বোনেই করেছে লাল জিনিসটা মানে বিটের জিনিসটা। এটাই প্ল্যান ছিল যে একদিন করব আমি কড়াইশুঁটির কচুরি আর বোন করবে এই বিটের কচুরি। তো সেটাই একদিনে হয়ে গেছে দুটো। যে কি কষ্ট কি বলবো তোমাদের, খাবার জোগাড় করতে যা কষ্ট, কিন্তু দেখো তোমরা যে খাবার খেতে কতক্ষণ টাইম লাগে বলো, সেটাই হয় মানুষের ক্ষেত্রে। তবে হ্যাঁ, শীতকাল পড়লে না কোনো রকম কষ্ট মনেই হয় না, এই গরমটা পড়েছে বলে এত জোগাড় একসাথে করে একবেলায় করতে একটু বেশি কষ্ট হয়ে গেছিলো। তো তারপরে সঙ্গে সঙ্গে খেতে বসে গেছিলাম, বাবা ওদিকে ঘরে খাচ্ছে, আমরা এদিকে আমি আর বোন রান্নাঘরে খাচ্ছি, আর মা ওদিকে ডাইনিংয়ে খাচ্ছে। কড়াইশুঁটির কচুরিটা সবটা করে নিয়েছিলাম, তবে বিটের যে কচুরি সেটা সবটা একদম করাটা সম্ভব হয়নি, তাই রেখে দিচ্ছি, এটা আবার কালকে সকালে করা হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে আবারও একটি নতুন কোনো ভিডিওর সাথে।